আমার এই তরিকায় আসো, তাহলে আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব, পার করে নিয়ে যাব। আজকে সুযোগ রয়েছে, আজকে সহি দলও তৈরি হয়েছে। সাফায়াতকারী, অনেকে বলে অমুক আমার সাফায়াত করে নিয়ে যাবে, অনু অমুকের পাগড়ি ধরলে আমাকে তরিয়ে পার করে নিয়ে সাফায়াত করে মুক্ত করে নিয়ে যাবে। আরে তোমার অলি তোমাকে সাফায়াত করে নিয়ে গেল বিপদে পড়লে, কিন্তু অলি বাবা বিপদে পড়লে সাফায়াত করবে কোন বাবা? কে বলেন? ওলা শাফিন, আল্লাহ বলছেন আল্লাহ ছাড়া তোমাদের সাফায়াতকারী নাই, আল্লাহ ছাড়া সাফায়াতকারীও নাই। অনেকে ভুল বুঝবেন যে না, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাফায়াত করবেন তাহলে এ ব্যাপারে কি বলবেন? আরে আল্লাহ রাসূল সাফায়াত করবেন ঠিকই, কিয়ামতের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সামনে সাজদায় পড়ে থাকবেন। তিনি বলছেন আল্লাহ যতক্ষণ চাইবেন ততক্ষণ আমি সাজদায় থাকবো, আল্লাহ আমাকে মাথা উঠাতে বলবেন তখন মাথা উঠাবো, আল্লাহ আমাকে গন্ডি ভাগ করে দিবেন যে অমুকের অমুকের জন্য তুমি সাফায়াত করো, তাদের জন্যই খালি আমি সাফায়াত করবো। গড়পড়তায় না, তার মানে সাফায়াতকারী কে তাহলে? আল্লাহ। আল্লাহই ভাগ করে দিবেন যে অমুক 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 সাফায়াতের অন্তর্ভুক্ত হবে, গড়ে হবে না। তো আজকে কিয়ামতের ময়দানে সাফায়াত আল্লাহ আমাদেরকে করবেন। আর আল্লাহর সাফায়াত যদি আমাদের পেতে হয় তাহলে আল্লাহ চান জিন্দেগি পালন করতে হবে, ওলি চান জিন্দেগি নয়, মাঝহাবি জিন্দেগি নয়। মাঝহাব ঠিক আছে, অনেকে আমার কাছে বিভিন্ন বিষয়ে কথা বলার জন্য বলেছেন, কিন্তু জুমার দিন সময়ের স্বল্পতার কারণে অনেক বিষয় আমরা কথা বলতে পারি না। মনে করুন আজকে আমরা বিভিন্ন দল, বিভিন্ন তরিকা, বিভিন্ন উপদলে আজকে বিভক্ত হয়ে গেছি। বিভিন্ন তরিকার বায়াত চলছে, বিভিন্ন দলের বায়াত চলছে, বিভিন্ন দল তাদের দলকে নিয়ে সন্তুষ্ট আছে, খুশি আছে, তাদেরকে বলতে যাচ্ছে আমার দলে আসো, আমার এই তরিকায় আসো, তাহলে আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব, পার করে নিয়ে যাব। আজকে সুযোগ রয়েছে, আজকে সহি দলও তৈরি হয়েছে, আপনারা খোঁজ করে দেখবেন। আমরা অনেক বিস্তর বলবো না, আপনারা অবশ্যই সবাই বিজ্ঞ মানুষ, শিক্ষিত মানুষ। দল সহির মধ্যেও আছে, দল ভেজালের মধ্যেও আছে। আজকে সহিরাও বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে একটা দলে থাকতে বলেছেন, একটা ঐক্যবদ্ধ উম্মত মুসলিমরা। কিন্তু আজকে মুসলিমরা দলে দলে বিভিন্ন উপদলে আজকে বিভক্ত বিভক্ত হয়ে আজকে মানে বিভিন্ন আল্লাহর নীতি বাদ দিয়ে, আল্লাহর তরিকা বাদ দিয়ে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আল্লাহ চান জিন্দেগি পালন করতে বলেছেন, এটা বাদ দিয়ে মুসলিমরা আজকে দলে দলে উপদলে বিভক্ত হয়ে তাদের তরিকা মানছে। আজকে মাযহাব, আমাদের অনেক সহি আকীদার মুসলিম ভাইরা আজকে মাযহাব অর্থ জানেন। অনেকে আমার কাছে অতি সম্প্রতি আলোচনা করলো, কথা বলল যে আজকে আমরা কোন মাযহাব অনুসরণ করব। তার মধ্যে সে বলতে তারা বলতে চাচ্ছে যে সহি আকীদার তো অনেক মাযহাব হয়ে গেছে।
তো এই মাযহাবের মধ্যে আমরা কোন মাযহাবটা অনুসরণ করব? আপনার বক্তব্য এখানে কি? তখন আমি বললাম, সহি আকীদার এত বড় বড় বিজ্ঞ মানুষ থাকতে আমি এ ব্যাপারে আর কি বা বলতে পারি, তবে এতটুকুই বলতে পারি মাযহাব শব্দের তিনটা অর্থ রয়েছে। যারা বিভিন্ন দলে, বিভিন্ন উপদলে, বিভিন্ন বেদাতি মাযহাব, বিভিন্ন তরিকায় বিভক্ত রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমরা বলতে পারি এই মাযহাব মূলত তিন ভাগে তিনটা অর্থ রয়েছে। একটা মাযহাব শব্দের অর্থ হচ্ছে ধর্ম। মাযহাব শব্দের অর্থ পৃথিবীর যত ডিকশনারি আছে সেখানে আপনি দেখবেন মাযহাব মানে ধর্ম। তাহলে মাযহাব মানে যদি ধর্ম হয়, তেতাল্লিশটা ডিকশনারি রেফারেন্স আপনাদের সামনে বলা যাবে যে মাযহাব শব্দের অর্থ যেখানে বলা আছে মাযহাব মানে ধর্ম। তাহলে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় মান মাযহাবুকা বা মা দিনুকা, তোমার দিন কি, তাহলে কি বলবেন? দিন ও হানাফিয়া, দিন শাফিয়া, দিনী মালিকিয়া বলবেন, অথবা দিনী সালাফিয়া, অথবা দিনী আহলে হাদিস। এই উত্তর দিলে কি হবে? অথবা দিনে সোহরাওয়ার্দিয়া। যদিও আহলে হাদিস আমরা কোনো মাযহাব সেটা বলছি না, কিন্তু উত্তরটা, কবরের উত্তরটা আমাদের কি দিতে হবে সেটা বলতে চাচ্ছি। ভুল বোঝার কোনো অবকাশ নাই। আপনার কাছে যখন কবরের ফেরেশতা প্রথম প্রশ্ন করবে মা দীনুকা, মা রব, মান রাব্বুকা, রবকে, এরপরেই যখন দীনুকা জিজ্ঞাসা করবে তখন কি কি বলবেন? দীনি চিশতিয়া সাবরিয়া, দীনি সাবরিয়া, দীনি মুজাদ্দিদিয়া, দীনি নকশবন্দিয়া, দীনি সোহরাওয়ার্দিয়া, দীনি হানাফিয়া, দীনি শাফিয়া, দীনি মালিকিয়া। এই প্রশ্ন উত্তরে যখন এইটা বলবেন তখন পিটাতে পিটাতে আপনার সোজা করে দেওয়া হবে। বরং উত্তর একটাই, দিন ইসলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ মনোনয়ন দিয়েছেন যে দিনের নাম তার নাম ইসলাম। মুসলিমদের ইসলাম ছাড়া কোনো তরিকা নয়। আর আল্লাহ ইসলাম সম্পর্কে বলতে গিয়ে বলছেন ওয়ান্না হাযা সিরাতুল মুস্তাকিম, এই দেখো এই তরিকাই হচ্ছে সিরাতুল মুস্তাকিমের তরিকা, কোরআনের তরিকা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের তরিকা, এই তরিকাটাই হচ্ছে ইসলামী তরিকা। আর আল্লাহ বলছেন এটাই অনুসরণ করো, ফাত্তাবিউ, এটা অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউ সুবুলা, অন্য দলে যেও না, দলে দলে বিভক্ত হয়ে পড়ো না, একটা দল একটাই তরিকা, এটা অনুসরণ করো, ইসলাম।